হ্যালো বন্ধুরা, এখন আমি চিরার পোলাও বানাচ্ছি। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আমি চিরার পোলাও কীভাবে বানাচ্ছি তো সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বানানোর জন্য চিরা ভিজিয়ে নিয়েছি, এই যে চিরাটাকে ধুয়ে নিয়েছি এখানে, আর আদা আর লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে কাজু আর কিশমিশ ধুয়ে নিয়েছি। এই সমস্ত জিনিস দিয়ে আমি এখন চিরার পোলাওটা বানাবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে আমি এখন আদা আর লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
সাদা চারিদিকে।
কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। চিরাগুলো দিয়ে দিচ্ছি। চিনি,
হুম।
লবণ।
খড়িটা আগুন জ্বালাইছে, ভালো লাগে না। বেগুন পোড়া আনলাম,
বেগুনটা সম্পূর্ণ পোড়ানো হয় নাই তো,
হয়েছে আর কত পুরাবি, ছাই হয়ে যায়। এটা ছেলে নিলে হবে।
রেডি।
রেডি।
এই দেখো আমার চিরার পোলাও রেডি হয়ে গেছে।
চিরার পোলাও রেডি হয়ে গেছে আমার, তখন খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বাবা আর মা খেয়েছে, মা বলছে যে ভালো হয়েছে খেতে। খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই কম তেল দিয়ে বানিয়েছি এটা, তো আমার তো ভালোই লাগছে খেতে। তো আমার এই চিরার পোলার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।